দাঁত হয়েছে, চুলকাচ্ছে, লাল হয়ে আছে, আর অনেকেই বলে flugal 50 ক্যাপসুল খেয়ে নিলেই দাঁত সেরে যাবে। কিন্তু প্রশ্নটা হলো, দাঁত হলে flugal 50 খাওয়া যাবে নাকি ক্ষতি হতে পারে? এটা কি সত্যি কাজ করে নাকি ভুল করলে বড় ক্ষতি হতে পারে? এই ভিডিওটির একদম শেষ অংশে আমি বলবো দাঁত হলে flugal 50 খাওয়া যাবে কি না, তাই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি দেখার সময় কমেন্টে লিখুন আপনার দাঁত কতদিন ধরে, নতুন নাকি অনেক দিনের। আজকে আমরা আলোচনা করব flugal 50 ক্যাপসুলের সম্পর্কে বিস্তারিত তথ্য, কারণ এর আগে আপনি এইসব তথ্য জানতে পারেননি। চলুন তাহলে শুরু করা যাক। আগে জানুন এটি কোন কোম্পানির তৈরি। flugal 50 ক্যাপসুলে প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, বাংলাদেশের একটি পরিচিত ও বিশ্বস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এই ক্যাপসুলে কি আছে? flugal 50 এর ভেতরে আছে ফ্লুকোনাজল 50 mg। এটি একটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন, মানে ফাঙ্গাস বা ছত্রাক ধ্বংস করে। flugal 50 এর কাজ কি? এই ওষুধ শরীরের ভেতরে ফাঙ্গাসের বৃদ্ধি বন্ধ করে দেয়, এই কারণে চিকিৎসকরা এটি লিখে থাকেন। শরীরের ভেতরে ফাঙ্গাল ইনফেকশন, মুখ বা জিহ্বায় ফাঙ্গাস, ভ্যাজাইনাল ফাঙ্গাল ইনফেকশন, জটিল বা দীর্ঘদিনের স্কিন ফাঙ্গাসে এটি দেওয়া হয়। কেন ডাক্তার এই ওষুধ দেন? কারণ সব ফাঙ্গাল সমস্যা শুধু মলমে সারে না। যখন রোগ অনেক দিনের বারবার ফিরে আসে, শরীরের ভিতর থেকে চিকিৎসা দরকার, তখন মুখে খাওয়ার ওষুধ হিসেবে ফ্লুকোনাজল অর্থাৎ flugal 50 দেওয়া হয়। কাদের জন্য এটি উপযোগী? যাদের নিশ্চিত ফাঙ্গাল ইনফেকশন আছে, যাদের ক্রিমে কাজ হচ্ছে না, যাদের রোগ ছড়িয়ে পড়ছে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে। কাদের জন্য উপযোগী নয়? যাদের লিভারের সমস্যা আছে, গর্ভবতী নারী, যারা নিজে নিজে ওষুধ খান, যাদের শুধু হালকা স্কিন সমস্যা, তাদের জন্য এটি একদমই নয়। এটি ডাক্তারের পরামর্শেই সেবন করা উচিত। কিভাবে খাবেন ও কতদিন খাবেন? ডোজ রোগ অনুযায়ী ভিন্ন হয়। সাধারণভাবে দিনে একবার বা সপ্তাহে একবার। কতদিন খাবেন এটা শুধু ডাক্তার নির্ধারণ করবে, নিজে নিজে কখনো খাবেন না, কারণ এটি রোগের অবস্থা বা রোগীর অবস্থা অনুযায়ী নির্ধারণ করা হয়। পার্শ্বপ্রতিক্রিয়ার সতর্কতা কী হতে পারে? flugal 50 খেলে হতে পারে বমি বমি ভাব, মাথা ঘোরা, পেটের সমস্যা, দীর্ঘদিন খেলে লিভারের ক্ষতি, তাই অকারণে বেশি দিন খাওয়া ঠিক না। এখন আসল প্রশ্নে আসি, দাঁত হলে flugal 50 খাওয়া যাবে কি না বা খেলে কোনো ক্ষতি হবে কি? এই অংশটা খুব মন দিয়ে শুনুন। সব দাঁতে flugal 50 খাওয়া যাবে না। যদি দাঁত নতুন হয়, ছোট জায়গায় হালকা হয়, তাহলে মুখে খাওয়ার ওষুধের দরকার নেই, সঠিক অ্যান্টিফাঙ্গাল ক্রিমই যথেষ্ট। কিন্তু যদি দাঁত অনেক দিনের বারবার ফিরে আসে, শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, ক্রিমে কাজ না করে, তখন ডাক্তারের পরামর্শে flugal 50 খাওয়া যায়। নিজে নিজে খেলে, না বুঝে খেলে অপকারের চেয়ে ক্ষতি বেশি হয়। তাই মানে ক্যাপসুল না ভুল চিকিৎসায় দাঁত না সারার সবচেয়ে বড় কারণ। ভিডিওটা যদি কাজে লাগে তাহলে একটি লাইক দিন, আর নিয়মিত মেডিসিন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনি কি কখনো flugal 50 খেয়েছেন, ফল কি হয়েছিল। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। এছাড়া আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।